বন্ধুরা, এমন এক গল্প আজ আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, যা শুধু এক ব্যক্তির অহংকারের পতনের নয়, এটি এক গ্রামের বিবেক, অপবাদ, ন্যায় বিচার এবং অনুতাপের এক বেদনাময় দলিল। একজন প্রাক্তন পুলিশ অফিসার, যার হাতে ছিল ক্ষমতা, অর্থ আর অজগরের মতো ভয়, কিন্তু সেই ভয়ই একদিন তাকে গ্রাস করল। কিন্তু প্রশ্ন হলো, কেন? কি এমন করেছিল সে? আর কে সেই নীরব যুবক, যার মুখে কোনো প্রতিবাদ ছিল না, কিন্তু যার নীরবতাই একদিন হয়ে উঠল সবচেয়ে শক্তিশালী প্রতিবাদ? এই গল্প আপনাকে কাঁপিয়ে দেবে, ভাবতে বাধ্য করবে, আর সত্যি বলতে আপনি একটাও মুহূর্ত স্কিপ করতে পারবেন না, কারণ শেষ পর্যন্ত যা ঘটেছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখে যান, "আল্লাহ আমাদের অহংকার থেকে হিফাজত করুন, আমিন।" বন্ধুরা, আমাদের এই ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন এবার শুরু করা যাক। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের এক গ্রামীণ এলাকা রঙ্গপুর গ্রাম, যেখানে ধানক্ষেতের মাঝখানে গড়ে উঠেছে একটি সবুজে ঘেরা শান্তিপূর্ণ জনপদ। সকালে সূর্য উঠতেই মোরগের ডাক, কলাপাতায় জমা শিশির আর ঠান্ডা বাতাস মিলে তৈরি করে অপূর্ব এক পরিবেশ। এই গ্রামে থাকতেন এক প্রাক্তন পুলিশ অফিসার, মিস্টার খালিদ। তবে সবাই তাকে খালিদ সাহেব বা পুলিশ সাহেব নামেই ডাকত। বয়স প্রায় 45, শক্তপুষ্ট শরীর, ঘন গোঁফ আর চোরা চোখ। একসময় শহরের এক থানা অফিসে কাজ করতেন, কিন্তু হঠাৎ ব্যক্তিগত কারণে আগেভাগেই অবসর নিয়ে ফিরে আসেন নিজ গ্রামের বাড়ি রঙ্গপুরে। খালিদ সাহেবের জীবনযাপন ছিল গ্রামের অন্য সকলের চেয়ে আলাদা। তার বাড়িটি ছিল বিশাল ও আধুনিক, সিমেন্ট বাঁধানো, চকচকে ফ্লোর আর সামনে ফুলের বাগান। গ্যারেজে দুটি দামি গাড়ি, একটি কালো এসইউভি আর একটি গাঢ় লাল রঙের স্পোর্টস কার। প্রতিদিন সকালে তাকে দেখা যেত চামড়ার স্যান্ডেল পরে গাছে পানি দিচ্ছেন। তিনি যেভাবে চলতেন তা দেখে মনে হতো যেন গ্রামের এক নবাব। তবে তার সম্পদ যত না তাকে সম্মান এনে দিয়েছিল, তার কঠোর ও অহংকারী মনোভাব অনেককে দূরে সরিয়ে দিয়েছিল। গ্রামবাসীরা তার সঙ্গে মিশতে কুণ্ঠিত বোধ করত। কিন্তু গ্রামের মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু ছিল তার বাড়ির পেছনের এক লোহার খাঁচা। সেটি মোটা চেইন দিয়ে তালাবদ্ধ আর উপরে ছিল পলিথিন টাঙানো। মাঝে মাঝে সেখান থেকে শোনা যেত সা করে কিছু একটা গড়িয়ে যাওয়ার শব্দ বা চেইনের ঘষাঘষি, কখনো বা বিকট একটা শব্দ, যেন কিছু একটা ভারী বস্তু মাটিতে পড়েছে। একদিন এক শিশু ভুল করে খাঁচার দিকে তাকিয়ে যা দেখেছিল, তাতে সে ভয়ে চিৎকার করে উঠেছিল। সেই খাঁচায় ছিল এক দৈত্যাকার অজগর, লম্বায় 5 মিটারেরও বেশি। গ্রামের লোকজন তখন থেকে বুঝতে পারে খালিদ সাহেব সেই অজগরটিকে বাড়িতে পোষার হিসাবে রেখেছেন। তিনি তার নাম দিয়েছেন বাদশাহ। গ্রামে শুরু হয়ে যায় নানা গুজব। কেউ বলে বাড়ি পাহারা দেওয়ার জন্য, কেউ বলে সাহস ও শক্তির প্রতীক, আবার কেউ ফিসফিস করে বলে জাদুটোনা বা কোনো অদ্ভুত বিদ্যা তার আছে নিশ্চয়ই। তবে কেউ মুখোমুখি দাঁড়িয়ে কিছু জিজ্ঞেস করার সাহস করত না। খালিদ সাহেব মাঝে মাঝে গ্রামের রাস্তায় বাইক নিয়ে ঘুরে বেড়াতেন। তখন গ্রামের মানুষ বাধ্য হয়ে সালাম দিত, "আসসালামু আলাইকুম খালিদ ভাই।" কেউ কেউ জবাবে বলতো, "আপনি আজ গাছে পানি দিলেন?" অথবা "ঘাস অনেক বড় হয়ে গেছে, খেয়াল করেছেন?"
এইসব কথা বলার ভঙ্গিতে থাকত কটাক্ষ আর শ্রেষ্ঠত্বের ভাব। একবার তিনি এক বৃদ্ধ লোককে ঠেলাগাড়িতে চাল নিয়ে যেতে দেখে বলেছিলেন, "এই যুগেও ঠেলাগাড়ি? আফসোস চাচা।" লোকটি গ্রামের সবার শ্রদ্ধার পাত্র হলেও কোনো প্রতিবাদ করেননি, কারণ খালিদ সাহেবের বিরুদ্ধে কিছু বলা মানেই বিপদ ডেকে আনা। তিনি পুলিশ অফিসারদের চিনতেন, আইনের ফাঁকফোকর জানতেন। একবার একটি পরিবার ঋণের চাপে জমি হারাতে বসেছিল। খালিদ সাহেব সে ঋণ শোধ করে দিলেও জমির দলিলে নিজের নাম বসিয়ে নেন। ফলে পরিবারটি নিজের বাড়িতে থেকেও অতিথি হয়ে যায়। গ্রামের কেউ যদি তার উপকার নিত, তার প্রতিদান দিতে হতো কোনো না কোনোভাবে। আর কেউ অকৃতজ্ঞ হলে তিনি সবার সামনে অপমান করতেন। গ্রামের সমাজ কল্যাণ, জানাজা, মাহফিল কোনো কিছুতেই তাকে দেখা যেত না। অথচ শহর থেকে মাঝে মধ্যে আসত দামি গাড়ি, যেসব লোকজনদের সঙ্গে তিনি পেছনের বারান্দায় বসে দামি কফি পান করতেন। এইভাবে তিনি গ্রামের মাঝেও একা হয়ে উঠেছিলেন। দেহে গ্রামীণ্যতা, মনে শহরে অহংকার। রঙ্গপুর গ্রামের সবচেয়ে দরিদ্র পরিবারগুলোর একটি ছিল হাজি আহমেদের পরিবার। তিনি থাকতেন গ্রামের একেবারে প্রান্তে, ধানক্ষেতের সীমানায় এক পুরনো টিনের ছাউনির ঘরে। সেই ছোট্ট ঘরটিতে থাকতেন তিনি, তার স্ত্রী রাশিদা বেগম আর তার একমাত্র ছেলে ১৯ বছরের সামিউল্লাহ। হাজি আহমেদ ছিলেন একজন দিনমজুর। কখনো অন্যের জমিতে আগাছা তুলতেন, কখনো কীটনাশক ছিটাতেন। কাজ থাকলে পেট ভরত, না হলে পাশের বাড়ি থেকে চাল ধার করতেন। রাশিদা বেগম প্রতিদিন সকালে বড়শিতে ঝোলানো ডালা নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বিক্রি করতেন হ্যান্ডমেড রুটি, পাকোড়া আর কলার পিঠা। তিনি সব সময় মুখে হাসি রাখতেন, যদিও তার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। আর তাদের ছেলে সামিউল্লাহ, সে ছিল পুরো গ্রামে এক অদ্ভুত চরিত্র। কারো সঙ্গে মিশত না, বাইরেও কম বেরোত, চাষবাসে হাত লাগাত না, দোকানেও যেত না, এমনকি মসজিদেও কম যেত। গ্রামের লোকজন তার আচরণ নিয়ে কৌতূহলী ছিল, এই ছেলে কি ঠিক আছে? কিন্তু ঈদের ৩ মাস পর হঠাৎই বদলে গেল সেই দৃশ্য। একদিন দেখা গেল, হাজি আহমেদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এক নতুন নীল রঙের মোটরসাইকেল। কয়েকদিনের মধ্যেই সেই ভাঙা ঘরের সামনের অংশে শুরু হয় নির্মাণ কাজ। টিনের দেয়াল ভেঙে সিমেন্টের দেয়াল উঠছে, বাঁশের বাউন্ডারি রং করা হচ্ছে, আর ছাদে বসানো হচ্ছে নতুন টাইলস। গ্রামের লোকেরা হতবাক, এই পরিবার তার এত গরিব, এত টাকা এলো থেকে? কারো মুখে শোনা গেল, কালা জাদু। আবার কেউ বলল, ওর ছেলে নিশ্চয়ই কোনো কালো বিদ্যা শিখে নিয়েছে। এইভাবে গুজব ছড়িয়ে পড়তে থাকে বাতাসের মতো, আর সেই গুজব একদিন গিয়ে পৌঁছায় খালিদ সাহেবের কানে। সেদিন বিকেলে খালিদ সাহেব তার বারান্দায় বসে চা খাচ্ছিলেন। পাশের বাড়ির এক মহিলা, নাসিমা খালা, শহর থেকে আনা কিছু মিষ্টি দিতে এলেন। আলাপের এক পর্যায়ে নাসিমা বললেন, "খালিদ ভাই, আপনি তো জানেন আমি কারো পেছনে কথা বলি না, কিন্তু আহমেদের ঘরের যা অবস্থা ছিল, এখন দেখেন তার ছেলে নাকি কিছু করে না, অথচ এখন বাড়ি বানায়, বাইক কেনে, নিশ্চয়ই কিছু গোলমাল আছে।" খালিদ সাহেবের চোখ কুঁচকে গেল। সামিউল্লাহ, যে ছেলেটাকে কখনো তেমন একটা গুরুত্ব দেননি, এখন তার ঘর ঝকঝকে, এটা তার অহংকারে আঘাত করল।
তিনি ঠোঁট বাঁকিয়ে বললেন, "আমার কিছু বলার নেই, তবে গরিব লোক যদি হঠাৎ বড়লোক হয়ে যায়, তাহলে সেটা সন্দেহজনক। সেটা যদি পরিশ্রমের মাধ্যমে হয়, আমি খুশি, কিন্তু যদি অন্য পথ হয়, তাহলে সেটা ফাঁস করতেই হবে।" পরের দিন সকালে গ্রামের একমাত্র চায়ের দোকানে হাজির হলেন খালিদ সাহেব। দোকানে অনেকেই ছিল, হাজি সাহেব, হাই স্কুলের মাস্টার সাহেব, হান্নান ভাই। খালিদ সাহেব হঠাৎ করেই বলে উঠলেন, "ভাইজানরা, আমি আপনাদের শুধু একটা কথা বলতে চাই। এই গ্রামে এমন একটা পরিবার আছে যাদের হঠাৎ টাকা এসেছে, অথচ তাদের কোনো ব্যবসা নেই, কাজও করে না। আমি সন্দেহ করছি তারা কালো বিদ্যার সাহায্য নিচ্ছে।" কেউ একজন কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, "কারা?" তিনি ঠান্ডা গলায় বললেন, "যারা ধানক্ষেতের ধার ঘেঁষে থাকে, বোঝেন তো, যাদের ছেলে মুখ খোলে না, আর কেমন একটা চোখ আছে তার, কেমন যেন ভৌতিক।" এরপর আর কোনো প্রমাণের দরকার হল না। ফিসফিস রটনায় পরিণত হল, রটনা অপবাদে। গ্রামবাসী এখন সামিউল্লাহর পরিবারকে এড়িয়ে চলতে শুরু করল। আগে যারা রাশিদা বেগমের পিঠা কিনত, তারা এখন বলতো, "মাফ করবেন বেগম সাহেবা, খেতে ভয় লাগে, কে জানে কোন শক্তির বানানো।" শিশুদের বলা হলো, ওদের বাড়ির ধারেও যাবে না।
সেদিন ছিল শুক্রবার। বিকেলের রোদ একটু ম্লান হয়ে আসছিল। গ্রামের মসজিদের সামনে দাঁড়িয়ে কয়েকজন যুবক জোরে জোরে কথা বলছিল। "ওদের ঘরে তো টিউল পোষা আছে, নিশ্চয়ই কালো বিদ্যা করে। ছেলেটার মুখ দেখেছ? চুপচাপ থাকে মানে কিছু লুকিয়ে রাখে।" সামিউল্লাহ ঘরের ভেতরে বসেছিল, কথাগুলো শুনছিল স্পষ্টভাবে। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে সামনে এলো, গেট খুলে বাইরে দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে রইল সেই যুবকদের দিকে। তার চোখে ছিল ক্লান্তি, কিন্তু কণ্ঠে ছিল অদ্ভুত দৃঢ়তা। ধীরে অথচ পরিষ্কার গলায় সে বলল, "আগামীকাল সকাল 11টায় আমি রঙ্গপুর ইউনিয়ন কমিউনিটি হলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গ্রামের প্রত্যেকটি পরিবার, এমনকি খালিদ সাহেবকেও। আমি তখনই সবকিছু খুলে বলবো। এই অপবাদ আজই শেষ হবে।" এই ঘোষণা মুহূর্তেই ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। কেউ বলল, "ওহ, ছেলে তো রেগে গেছে।" আবার কেউ কৌতূহলী হয়ে উঠল, "দেখি তো কি বলে কাল।" আর খালিদ সাহেব তার প্রাসাদের বারান্দায় বসে ঠোঁট বাঁকিয়ে হাসলেন, "এই ছেলেটা এখন নাটক করবে, ওর পরিবারকে আমি মাটিতে মিশিয়ে ছাড়ব।" খালিদ সাহেব সেই রাতে নিজের অনুসারীদের নিয়ে পরিকল্পনা করলেন। "আমি কাল বলবো, ওই ছেলেটা এক কালো জাদুঘরের কাছে যেত। একবার আমার এক পোষা ছাগল হারিয়েছিল, সেই পেছনে নাম উঠে আসে। আমি প্রমাণ না দেখালেও বিশ্বাস করাবে, কারণ আমি জোরে বলি, ও চুপ থাকে।" কিন্তু তিনি জানতেন না, এবার সামিউল্লাহ চুপ থাকবে না। সে আসছে সত্যের প্রমাণ নিয়ে।
পরদিন শনিবার সকাল, আকাশ মেঘলা, যেন এক অদ্ভুত ভার চাপা পরিবেশ। সকাল 10টা থেকে ইউনিয়ন কমিউনিটি হলের সামনে মানুষ জমা হতে লাগল। কারো চোখে সন্দেহ, কারো চোখে অনুতাপ, কেউ বা কেবল কৌতূহল নিয়ে। কিন্তু আজকের সবচেয়ে দৃঢ় উপস্থিতি ছিল সামিউল্লাহর। সে পরেছে সাধারণ প্যান্ট শার্ট, কিন্তু মুখে ছিল স্পষ্ট আত্মবিশ্বাস। সামনে দাঁড়িয়ে সবার দিকে তাকিয়ে বলল, "আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আমি আজ এখানে এসেছি আমার পরিবার ও আমার মা বাবার সম্মান রক্ষা করতে।" হলঘরের এক কোনায় বসেছিলেন খালিদ সাহেব, চরাচরিত চশমা চোখে, সাদা শার্ট আর কালো প্যান্টে গম্ভীর মুখে। পাশে কয়েকজন সমর্থক। সামিউল্লাহ একটি ছোট প্রজেক্টর চালু করল। সঙ্গে ছিল তার স্মার্টফোন। স্ক্রিনে ভেসে উঠল ইউটিউব চ্যানেল দিলসে রন্ধান ঘর, সাবস্ক্রাইবার 12 লাখ। গ্রামের মানুষ এক ঝটকায় স্তব্ধ হয়ে গেল। স্ক্রিনে দেখা যাচ্ছে সামিউল্লাহ তার মায়ের সঙ্গে বসে শাহি পিঠা, সোয়ান হালুয়া, চিকেন পরোটা বানাচ্ছে। রান্নার বর্ণনায় তার গলা শান্ত, আবেগময়। "এই খাবার শুধু রেসিপি নয়, আমার মায়ের স্মৃতি," ভিডিওতে সে বলছিল। এরপর সে দেখালো গুগল অ্যাডসেন্সের পেমেন্ট রিপোর্ট, স্থানীয় একটি কোম্পানি স্পন্সরশিপ চুক্তিপত্র, এমনকি একটি এনজিও সেমিনারে বক্তা হিসেবে তার ডাকে যাওয়ার আমন্ত্রণ। গ্রামের মানুষ স্তব্ধ। যাদের চোখে অবজ্ঞা ছিল তারা এখন চুপচাপ, কারো চোখে পানি। রশিদা বেগম পেছনে বসে কান্না চাপতে পারছিলেন না। কেউ কেউ উঠে এসে তাকে জড়িয়ে ধরলেন। "আম্মা, মাফ করবেন, আমরা ভুল করেছি," ফিসফিস করে বললেন এক মহিলা। হাজি আহমদ মাথা নিচু করে বসেছিলেন। সামিউল্লাহ ধীরে ধীরে বলল, "আমি কখনো লুকোইনি, শুধু অপেক্ষা করছিলাম। আমি চেয়েছিলাম আমার মা বাবাকে একদিন সম্মান দিয়ে চমকে দেব, কিন্তু তার আগেই আপনারা আমাদের দোষী বানিয়ে দিলেন।" গভীর নীরবতার মাঝে একজন মুরব্বী উঠে দাঁড়ালেন, মৌলানা হাসমত আলী। "বেটা, তুমি শুধু নিজের সম্মান বাঁচাওনি, আমাদেরও শিক্ষা দিলা। আমরা চোখ বন্ধ করে অপবাদ দিয়েছি, এটা আমাদের গুনাহ।" এই কথায় সকলে মাথা নিচু করল। ইউনিয়ন হলঘরের পরিবেশ তখন ভারী হয়ে উঠেছে। মানুষ নিঃশব্দে বসে আছে, যেন কেউ একজন তাদের অন্তরের গ্লানিকে ছুঁয়ে দিয়েছে। সামিউল্লাহর প্রত্যেকটি বাক্য গ্রামের মানুষের হৃদয়ে লেগেছে তীরের মতো। খালিদ সাহেবের মুখে তখনও এক ধরনের কঠোরতা, কিন্তু তার কপালে ঘাম জমেছে। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, "ঠিক আছে, যদি ইউটিউব থেকে টাকা আসে তো ভালো, তবে গ্রামে তো বাস করি সবাই, তাহলে এসব গোপন রাখার কি দরকার ছিল?" সামিউল্লাহ সোজা তার চোখে চোখ রেখে বলল, "আমি চুপ ছিলাম, কারণ জানতাম যদি আগে বলি কেউ বিশ্বাস করবে না, আর যদি পরে বলি আপনারা নিজেরাই বুঝবেন, সত্য কখনো চিৎকার করতে হয় না, সে একদিন নিজেই সামনে আসে।" এই কথা শুনে হলঘরের কিছু মানুষ মাথা নাড়ল। কেউ কেউ বলল, "বাহ, ছেলেটা তো গরিব হয়েও অনেক সাহসী।" আরেকজন চাপা স্বরে বলল, আল্লাহ সবই দেখেন, কোনো অপবাদ চিরস্থায়ী হয় না।" ঘটনার পরে গ্রামের মানুষ আস্তে আস্তে সামিউল্লাহর পরিবারকে আবার আপন করে নিতে শুরু করল। রাশিদা বেগমকে আবার আমন্ত্রণ জানানো হলো মহিলা কমিটির পিঠা মেলায়। হাজি আহমদকে বলা হলো নতুন ড্রেনেজ কাজের তদারকি যেন তিনিই করেন। লোকজন হাঁটতে হাঁটতে সালাম দিত, হাসি মুখে কথা বলত। কিন্তু অন্য এক প্রান্তে পরিবর্তন আসতে শুরু করল খালিদ সাহেবের জীবনে। তার আগে তিনি যখন রাস্তায় বের হতেন, গ্রামের ছেলেরা সালাম দিত, মেয়েরা চোখ নিচু করত। কিন্তু এখন কেউ আর আগের মতো তাকায় না। যারা আগে তার সামনে দাঁড়াতে কাঁপত, তারা এখন চোখে চোখ রেখে কথা বলে। তিনি তা বুঝেও কিছু বলতে পারছিলেন না, কারণ তিনি জানতেন এটি তার অহংকারের ফল। সেই রাতটা ছিল অন্যরকম। আকাশে মেঘ ঘনীভূত, বাতাস ভারী। খালিদ সাহেব তার ঘরের দরজাগুলো এক এক করে ভেতর থেকে লক করে দিলেন। ঘরের প্রত্যেকটি বাতি জ্বালালেন। এমনটা তিনি আজে কখনো করেননি। তার বুকের ভেতরে এক অজানা কাঁপুনি শুরু হয়েছে, যেন কোনো অদৃশ্য অশান্তি ধীরে ধীরে তার আত্মার মধ্যে বাসা বাঁধছে। সাপের খাঁচা থেকে সেই পরিচিত ঘষাঘষির শব্দ শুনতে পেলেন, কিন্তু আজকের শব্দটা ছিল ভিন্ন, ভারী, গর্জনময়। ঘড়িতে তখন 11টা 14। তিনি ডাইনিং রুম পেরিয়ে পেছনের রান্নাঘরে জানালার পর্দা সরিয়ে তাকালেন। আলো পড়ে দেখা গেল অজগরের খাঁচার দরজা খোলা, তালা মেঝেতে পড়ে আছে, পেছনের লোহার দরজাটি বেঁকে গেছে। তার শরীর শীতল হয়ে গেল, মুখ দিয়ে শব্দ বেরোল না। তিনি ধীরে ধীরে পেছন ঘুরলেন, যেন বুঝতে পারছিলেন আজ রাতে কিছু একটা ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে। তার চোখে তখন সারা জীবনের দম্ভ ভেঙে পড়ছিল এক মুহূর্তে। চারপাশের নিঃশব্দতা এমন ছিল যেন পুরো দুনিয়া স্তব্ধ হয়ে গেছে। তার রাজ্য, তার অহংকার, তার ক্ষমতা সব কিছু হুমকির মুখে। কিন্তু এই হুমকি কোনো মানুষ থেকে নয়, তারই ঘরে পোষা অজগরের কাছ থেকে। এই অজগর বাদশাহ ছিল তার অহংকারের প্রতীক। আজ সেই প্রতীকই হয়ে উঠেছে এক প্রতিশোধের আগুন।
পরদিন ভোর। রঙ্গপুর গ্রামের মানুষজন প্রতিদিনের মতো স্বাভাবিক সকাল শুরু করেছিল। কোথাও মোরগ ডেকে উঠেছে, কোথাও শিশুরা কলসি নিয়ে কুয়োর দিকে হাঁটছে, গৃহিণীরা উঠোনে ঝাড় দিচ্ছে, রান্নাঘরে হাঁড়িতে পানি ফুটছে। কিন্তু একটি বাড়িতে ছিল নিস্তব্ধতা, খালিদ সাহেবের প্রাসাদ সমভবনে। সেই বাড়ি থেকে প্রতিদিন সকালে রেডিওর আওয়াজ আসত, কিংবা কোনো গাড়ির ইঞ্জিন স্টার্ট দেওয়ার শব্দ শোনা যেত। কিন্তু আজ নিস্তব্ধ, অস্বাভাবিক। পাশের বাড়ির শালদি সাহেব বললেন, "খালিদ ভাই আজ কোথাও বের হয়নি, অদ্ভুত তো।" দুপুর গড়িয়ে গেল, তবুও কোনো সাড়া শব্দ নেই। তখন স্থানীয় ওয়ার্ড মেম্বার ফারুক সাহেব এলেন দুজন যুবককে নিয়ে। তারা গেট টোকালেন, জোরে জোরে ডাক দিলেন, "খালিদ সাহেব, আপনি আছেন?"
কোনো জবাব নেই। এক যুবক সাহস করে গেটের পাশের টিন তুলে ভেতর দিয়ে উকি দিল। একটু পরে চিৎকার করে বলল, দোয়া পড়েন, গন্ধ আসতেছে ভিতর থেকে, কি যেন হয়েছে। তারা তিনজন প্রবেশ করল বাড়ির পেছনের দিক দিয়ে। রান্নাঘরের দিকে যেতে যেতে একটা কাঁচা গন্ধ, পচা মাংস, মাছ আর রক্তের এক বিকট মিশ্রণ নাকে এসে লাগল। চোখ মুখ চেপে ধরে তারা এগোল। পেছনে গিয়ে খাঁচার সামনে দাঁড়িয়ে তাদের চোখ কপালে উঠে গেল। খাঁচার দরজা খোলা। ভেতরে অজগর বাদশাহ মেঝেতে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। তার পেট অস্বাভাবিক রকমে ফুলে আছে, মাঝখানে যেন কিছু একটা বিশাল বস্তু গিলে ফেলেছে। একজন যুবক আর দাঁড়াতে পারল না। সে দৌড়ে গিয়ে সামনে গিয়ে চিৎকার করে উঠল, গাঁওবাসীরা, খালিদ সাহেব মনে হয় সাপ খাইছে। গ্রামে হইচই পড়ে গেল। মানুষ দলে দলে ভিড় করল খালিদ সাহেবের বাড়ির সামনে। প্রশাসন, থানা, চিকিৎসক সবাই এসে হাজির। পেছনের বাগানে খোলা মাঠে বড় এক প্লাস্টিক বিছানো হলো। সাপটি নাড়াচড়া করছে না, শুধু মাঝে মাঝে হালকা নিঃশ্বাস নিচ্ছে, যেন সেও নিজে বোঝাতে চাইছে তার ভেতরে এখন কি আছে। সবাই ঘিরে দাঁড়ালো। কেউ চোখ ঢাকল রুমাল দিয়ে, কেউ সিটিয়ে দাঁড়ালো দূরে। এক হাতে রক্তমাখা ছুরি নিয়ে গ্রামের এক কসাই সাহস করে এগিয়ে এলো। ধীরে ধীরে কাটা শুরু করল অজগরের পেট। এক কাটা, দুই কাটা, রক্ত গড়িয়ে পড়ল। অন্ত্র মাংসের মাঝে এক পর্যায়ে দেখা গেল এক শরীর, সাদা শার্ট, কালু প্যান্ট। খালিদ সাহেব, চোখ অর্ধেক খোলা, হাত মুঠো করে ধরা, তাতে বাড়ির চাবি। চারপাশে নীরবতা। কেউ শব্দ করতে পারছিল না, কেউ বিশ্বাস করতে পারছিল না যে মানুষটাকে সবাই একদিন ভয়ে সালাম দিত, সে আজ নিজের পোষা সাপের পেটে নিঃশব্দে শায়িত। তার দাফনের ব্যবস্থা করা হলো। তবে জানাজায় লোক ছিল খুব অল্প। কেউ কাঁদেনি, কেউ শোক বার্তা দেয়নি। কিন্তু যেটা ঘটল তা গ্রামের ইতিহাসে চিরদিনের জন্য থেকে গেল। রাশিদা বেগম গরম পানি আর কাফনের কাপড় নিয়ে এলেন। হাজি আহমদ খালিদ সাহেবের কবর খোঁড়ার কাজে হাত লাগালেন। আর সামিউল্লাহ, সেই অপবাদ সহ্য করা ছেলেটি, নিজ হাতে জানাজার খাটিয়া বহন করল। গ্রামের সবাই তখন স্তব্ধ। যারা একসময় এই পরিবারকে অপমান করেছিল, তারা আজ অপমানকারীর গোসল আর দাফন কাজে নীরব সাক্ষী। সেই দিনের জানাজা ছিল নিঃশব্দ, ভারাক্রান্ত। মেঘলা আকাশের নিচে, পাথর ভাঙা রাস্তার পাশে, নদীর ধারে লাল মাটির এক ঢিবির উপর কবর খোঁড়া হয়। বিদ্যুৎ ছাড়াও মাঝে মাঝে মৃদু গর্জনের মতো আওয়াজ শোনা যাচ্ছিল আকাশে। সামিউল্লাহ আর তার বাবা হাজি আহমদ জানাজার নামাজের ইমামের পেছনে দাঁড়ালেন। পাশে ছিল কয়েকজন প্রতিবেশী, কিছু স্কুলের ছাত্র আর দু একজন স্থানীয় প্রশাসনের লোক।
কবর দেওয়ার পর যখন সবাই ধীরে ধীরে ফিরে যাচ্ছিল, তখন শামিউল্লাহ খালিদ সাহেবের ঘরে গিয়ে তার পরিত্যক্ত আলমারি খুলে তার জিনিসপত্র গোছাচ্ছিল। উদ্দেশ্য ছিল ওয়ারিশ হিসাবে তার পরিবারের হাতে হস্তান্তর করা। তখনই একটা ছোট পুরনো খাতা তার নজরে পড়ল। পাতাগুলো হলুদে, কালি কিছু কিছু জায়গায় মলিন। শামিউল্লাহ একবারে পেছনের পাতায় চোখ রাখতেই পড়ে গেল একটা লেখা, যদি আমি কাল না থাকি। ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়। এই অজগর বাদশাহ আমার অহংকারের প্রতীক ছিল। আমি ভাবতাম এটা আমার শক্তি, কিন্তু শামিউল্লাহর পরিবারের ঘটনা আমাকে ভেতরে ভেতরে কাঁপিয়ে দিয়েছে। আমি জানি আমি অন্যায় করেছি, মানুষের সম্মান হরণ করেছি, অপবাদ দিয়েছি। হয়তো আমি ক্ষমার যোগ্য না, তবে যদি আমি একদিন হঠাৎ হারিয়ে যাই, দয়া করে আমাকে ইসলামের নিয়মে দাফন করো। আমি জানি আমার আত্মা শান্তি পাবে না, কিন্তু যদি আল্লাহ আমার অন্তরের এই দেরিতে জেগে ওঠা অনুতাপটা দেখেন, হয়তো তিনি বিচার করবেন দয়া দিয়ে। শামিউল্লাহ অনেকক্ষণ খাতাটি হাতে নিয়ে বসে থাকল। বাইরে তখন সূর্য ঢলে পড়ছে, পাখিরা বাসায় ফিরছে, বাতাসে এক অদ্ভুত নীরবতা। সে ধীরে ধীরে খাতাটা বন্ধ করল, উঠে বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ, আপনি জানেন কার অন্তরে কি আছে। আপনি জানেন কে অনুতপ্ত আর কে অহংকারী। আপনি যদি চান, আপনি একজন ভুল করা মানুষকেও মাফ করে দিতে পারেন। আমি তো শুধু মানুষ, আমি শুধু দোয়া করতে পারি আপনি যেন তাকে মাফ করেন। গ্রামের মানুষ ধীরে ধীরে খালিদ সাহেবের মৃত্যুর ঘটনাকে একটা শিক্ষা হিসাবে নিতে শুরু করল, আর রঙ্গপুর গ্রামে দীর্ঘদিন পর একটা অদ্ভুত শান্তি নেমে এলো। শামিউল্লাহ এখন নিজেই একটি ছোট স্কুল চালাচ্ছেন, যেখানে বাচ্চাদের শুধু পড়ানো হয় না, তাদের শেখানো হয় সম্মান, সহানুভূতি এবং সঠিকভাবে অন্যের ব্যাপারে নির্ণয় নেওয়ার শিক্ষা। রাশিদা বেগমের পিঠে এখন গ্রামের হাটে সবচেয়ে পপুলার, আর হাজি আহমদ, তিনি এখন গ্রামের পরামর্শক হিসাবে সকলের শ্রদ্ধা অর্জন করেছেন। আর বাদশা নামের সেই অজগর, সরকারি বনবিভাগের হস্তক্ষেপে তাকে শহরের আর চিড়িয়াখানায় পাঠানো হয়। গ্রামের কারো কাছেই সে আর শক্তির প্রতীক নয়, সে ছিল অহংকারের প্রতীক, যার সমাপ্তি হয়েছিল নীরবে, ঠিক যেভাবে অহংকার একদিন নিঃশব্দে মানুষকে গিলে ফেলে। এই গল্প থেকে আমরা কি শিখি? অন্যায় যত শক্তিশালী হোক, সত্যের সামনে একদিন ভেঙে পড়ে। গুজব আর অপবাদ শুধু ক্ষতি করে না, বরং সমাজের ভিত নাড়িয়ে দেয়। ক্ষমা আর অনুতাপ, এই দুই মানুষের প্রকৃত শক্তি। আর সবশেষে, আল্লাহ কাউকে ভুলে যান না। তিনি সব দেখেন, সব শোনেন এবং সঠিক সময় সঠিক বিচার করেন। শেষ কথা, শামিউল্লাহ একদিন বলেছিল, আমি চুপ ছিলাম কারণ সবাই শুনতে চায় না সত্য, কিন্তু একদিন সত্য আপনিই কথা বলে। আর আজ সেই সত্যই সবার মনে জেগে উঠেছে, মর্মী, শক্তিশালী ও নীরব সাক্ষী হিসাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।